আসসালামু আলাইকুম, Tarek Fish Zone পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি। তো আমার এত খুশি হওয়ার কারণটা আপনাদের সাথে শেয়ার করব। এটা জানার পর কিন্তু আপনারা অনেক অবাক হয়ে যাবেন, কারণ আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন যে আমি বাংলাদেশ একুরিয়াম মেলা থেকে আমার হাউজের জন্য আমি মাছ এনেছি। মাছ আমার হাউজে ছেড়েছে কিন্তু মাত্র একদিন হয়েছে। একদিন পর আজকে যখন সকালে আমি হাউজে আসলাম, মাছের জন্য খাবার নিয়ে আসলাম খাবার দিতে, তো তখন দেখি আমার ব্ল্যাক মস্কোর যে হাউসটা সেটার মধ্যে এরকম দুই তিনটা বাচ্চা ঘোরাঘুরি করছে। আমার কিন্তু ধারণাও ছিল না যে এত দ্রুত আমার মাছ বাচ্চা দিয়ে দিবে। আরেকটা কষ্টের বিষয় হলো, আমি তিন জোড়া ব্ল্যাক মস্কো নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে আমার একটা ফিমেল মারা যায়। তার জন্য আমার কষ্ট হয়েছে কিছু, কিন্তু এটা মেনে নিতে হবে, কারণ এক জায়গা থেকে মাছ আরেক জায়গায় নতুন জায়গায় আসলে দুই একটা মাছ মারা যায়। এই গাপ্পি মাছ যেহেতু তাদের বাচ্চা তারা নিজেই খাবার মনে করে অনেক সময় খেয়ে ফেলে, তো তার জন্য একটা ব্রিডিং বক্স দিতে হয়, যেটা আমি এখনও বানাইনি। আমি মনে করেছিলাম যে আরও পরে হয়তো বাচ্চা দিবে। ব্রিডিং বক্স না থাকলে, ব্রিডিং বক্স বানানোর আগে যদি আপনার মাছ বাচ্চা দিয়ে দেয়, তখন আপনার করণীয় কি, সেটাও আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। আমি প্রথমেই ফিমেল মাছ দুটোকে আমি আলাদা করে নিয়েছি, কারণ এগুলো এখনও ফ্রাই দিচ্ছে। ওরা সম্ভবত ফজরের সময় থেকেই ফ্রাই দেওয়া শুরু করেছে, কারণ আমি সাতটার দিকে আমার ছাদে এসেছি, তখন দেখলাম যে প্রায় সাত আটটা মতো ফ্রাই দিয়ে দিয়েছে। তো তখন আমি সাত আটটা মতো দেখেছি, কিন্তু বাকিগুলো কিন্তু আমার এই প্লান্টের নিচে লুকিয়েছিল, যার কারণে আমি তখন দেখতে পাইনি। মাছগুলো কিন্তু লুকিয়ে থাকার কারণে আমি একসাথে সবগুলো ধরতে পারছি না। কিছুক্ষণ পর পর দু একটা করে বের হচ্ছে, তো সেগুলো আমি সাথে সাথে একটা ছোট্ট বাটি দিয়ে আমি আমার একটা বয়মের ভিতরে তুলে নিচ্ছি, কারণ এই জায়গায় থাকলে কখন বড় মাছগুলো ছোটোদের ছোটোগুলোকে খেয়ে ফেলে এটা বলা যায় না। যেটা কিছুক্ষণ আগে বলেছিলাম যে আপনার যদি ব্রিডিং বক্স বানানোর আগে যদি আপনার মাছ ফ্রাই দেওয়া শুরু করে, তখন এরকম করে মাছ দেখা মাত্রই সেটিকে তুলে নিয়ে অন্য আরেকটি পাত্রে রেখে দিবেন। তবে লক্ষ্য রাখতে হবে যে এই পাত্রের মধ্যে যে পানিটা দিবেন সেটা যেন যেই হাউজে মাছ বাচ্চা দিয়েছে সেই হাউজের পানি হয়, অন্যথায় দেখা যাবে যে নতুন কোনো পানি দিলে সেখানে তারা মানিয়ে নিতে পারবে না, তখন তারা আস্তে আস্তে মারা যাবে। তো এভাবে আস্তে আস্তে করে সবগুলো ফ্রাই তুলে নিতে হবে।
প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আমি যে বাচ্চা কালেক্ট করতেছি। তো কিছুক্ষণ পর পর দুই একটা করে বের হচ্ছে, আর সেগুলোকে আমি দ্রুত করে আমার ওই বয়মের ভিতরে রেখে দিচ্ছি। তো যার কারণে আমার কোমর ব্যথা হয়ে গেছে। তো আমি আসলে ভাবতেও পারি নাই যে এত তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে। আর এই ফিমেল দুটোকে আমি আপাতত দুই তিন দিন পর্যন্ত এই বয়মের ভিতরে রেস্টে দিব। তা না হয় দেখা গেছে যে একটা মাছ কিন্তু দুর্বল হয়ে গেলে অন্য মাছগুলো সে সেটাকে মানে কামড়িয়ে কিন্তু সেটাকে মেরে ফেলে। তাই অধিকাংশ গাপ্পি মাছ কিন্তু এই কারণে মারা যায়। বাচ্চা দেওয়ার পর যদি ফিমেল মাছটাকে ওই মেল মাছগুলোর সাথে রেখে দেওয়া হয়, তখন দেখা যায় দু একদিন পর সেই মাছটা মারা যায়। পরিশেষে আবারও আলহামদুলিল্লাহ বলছি যে মাছ ছাড়ার একদিন পরেই এতগুলো বাচ্চা পেয়েছি। আসলে আজকে আমি অনেক খুশি। এখন পর্যন্ত আমি বাচ্চার জন্য লাইট ফুডের ব্যবস্থাও করতে পারিনি। তো সর্বপ্রথম আমার বাচ্চার জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। তো সকলেই পাশে থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এতটুকুই। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।